গতকালকে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে বাংলাদেশে বর্তমানে সার্টিফিকেট ছাড়া আপনার ভিসার কাজ সম্পূর্ণ করে আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন না। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন, তাদের কমেন্টের উত্তরগুলো দিব এবং সেই সাথে আমি সৌদি এম্বাসি সার্ভারে যেই চারটি অঞ্চলের কথা বলছিলাম যে আপনারা ঢাকা, রাজশাহী, টাঙ্গাইল, কুমিল্লা এই চারটি জায়গায় এই সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতে পারবেন। কাদের কাদের প্রয়োজন আছে এই সার্টিফিকেটটি দেখেন, গতকালকে যে ভিডিওতে দিয়েছিলাম সেই ভিডিওতে আমি সেই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করছি, যেখানে প্রথম অবস্থায় কমেন্ট করছেন যে অনেকে বলছেন যে ভাই ভিসা আছে এখন কি আমাদের লাগবে। ভাই ভিসা তো মনে করেন যে আমি যদি আমার বাইকে বা আমার কাউকে আমি ভিসা দিই তার হাতে তো ভিসা চলে যাবে, ভিসা গেলেই তো আর হবে না। এবার আসা যাক, অনেকে বলছেন ভাই হাউস ড্রাইভারের জন্য কি এই সার্টিফিকেটটি লাগবে কিনা। ড্রাইভারদের জন্য এটা লাগবে না, অর্থাৎ যারা গৃহকর্মী ডোমেস্টিক প্রবাসীদের মধ্যে আসবেন তাদের যেমন আপনি হাউস ড্রাইভার লাগবে না, গৃহকর্মী আমাদের বোনরা কাজের জন্য আসবেন তাদেরও লাগবে না, যারা প্রবাসী আছেন যারা মাজরা বিষয়ে আসবেন তাদেরও লাগবে না, যারা তার অর্থাৎ রান্নার বিষয়ে আসবেন তাদেরও লাগবে না। এছাড়াও ডোমেস্টিক অনেকগুলো পেশা আছে, যেই পেশায় আপনি যদি সৌদিতে আসেন আপনার এই সার্টিফিকেটের প্রয়োজন নেই। এবার আসা যাক, অনেকেই যারা জেনারেলে আসতে চান অনেকে বলেন ভাই ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে এই দেশে কোনো কিছু না, আপনার মেয়না কি সেটা আপনাকে দেখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা আইডি অর্থাৎ আমেল আইডি ক্লিনার, যেমন আপনি কোনো অফিসের ক্লিনের কাজে আসবেন বা কোনো ফার্মেসিতে ক্লিনের কাজে আসবেন, সেক্ষেত্রে এই কাজের জন্য বা এই ভিসার জন্য আপনার কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন নাই। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যারা লোড আনলোড পেশায় আসবেন, অর্থাৎ যেমন গাড়ি থেকে মাল নামানো উঠানো এরকম বিষয় যারা আসবেন তাদেরও সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে যারা বিভিন্ন সেক্টরে কাজের জন্য আসবেন। গতকালকে বলেছিলাম আপনাদের কারেন্টের কাজ আছে, পাইপ ফিল্টারের কাজ আছে, তারপর আপনাদেরকে বলেছিলাম ইঞ্জিনিয়ারে আসবেন, ডাক্তারে আসবেন, অনেকগুলো সেক্টর আছে যে সেক্টরগুলো অবশ্যই আপনাকে সার্টিফিকেটধারী হতে হবে। তবে আমি যে কাজগুলোর কথা বললাম আপনাদেরকে সেই পেশায় যদি আপনারা আসেন তাহলে আপনাদের সার্টিফিকেট লাগবে না। আমি আবারও বলে দিচ্ছি, সেই পেশাগুলো হচ্ছে আমেল মঞ্জিল বলেন, হাউস ড্রাইভার বলেন, মাজরা বলেন, গৃহকর্মী আমাদের বোনরা বলেন, বা অনেক যেমন হসপিটালে ক্লিনিক আছে বা অন্যান্য কোম্পানির ক্লিনার কাজে আপনি আসবেন, সেই যত ধরনের ক্লিনিং অর্থাৎ পরিষ্কার করার কাজে আসবেন সেই কাজও আপনার লাগবে না। তারপর আপনি কোম্পানির সিকিউরিটি গার্ড হিসেবে আসবেন, সেক্ষেত্রেও আপনার লাগবে না। তার লোড আনলোড বিষয়ে আসবেন তাদেরও লাগবে না। আশা করি বুঝতে পারছেন এই সমস্ত প্রবাসীর। এবার আসা যাক, অনেকেই নক দিতেছেন যে ভাই আমার তো ভিসা হয়ে গেছে তাহলে কি হবে। ভাই ভিসা হলেই কিন্তু হবে না। আমি ওই ভিডিও শুরুতে বললাম, আমি যদি আমার আত্মীয় স্বজন কাউকে ভিসা দিয়ে তার হাতে তো ভিসা আছে, ভিসা গেলে তো আর আপনি চলে আসতে পারবেন। এই ভিসার এজেন্সিতে দেওয়ার পর সেখানে আপনার অনেকগুলো ধাপ আছে, যে কাজগুলো আপনাদেরকে করতে হবে। ভিসার মোফা করবে, মেডিকেল করবে, আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন, তারপরে আপনি সেই ডকুমেন্টগুলো সবগুলো একত্র করে সেগুলো নিয়ে আপনাকে কিন্তু সৌদি এম্বাসিতে যমুনা ফিউচার পার্কে যেতে হবে। সেইখানে গেলে আপনার এই কাগজটির প্রয়োজন হবে। এর আগেও আপনারা 3 দিনের একটি সার্টিফিকেট নেবেন, বাংলাদেশে যে সৌদিতে আসার জন্য একটি ট্রেনিং সেন্টার আছে সেখানে 3 দিনের ট্রেনিং নেবেন, সেখানে সার্টিফিকেট আছে। এখন আবার নতুন করে যে কাজ, সেই কাজের উপরে যে আপনি আসবেন সেইটা ট্রেনিং সেন্টারে সেই সার্টিফিকেট নিতে হবে। নিয়ে এগুলো সব নিয়ে আপনাকে কিন্তু এম্বাসিতে যেতে হবে। সেখানে গেলেই সেখানে আপনার ফিঙ্গার হবে, আপনার ভিসা স্ট্যাম্পিং হবে। এই সার্টিফিকেটটা আমি আবার বারবার জোর দিয়ে বলতেছি, যদি এই সার্টিফিকেটটি না থাকে সেক্ষেত্রে আপনার ভিসা স্ট্যাম্পিং ফিঙ্গার কোনো কিছু দিতে দেবে না সৌদি এম্বাসির। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের যারা নতুন প্রবাসী হবেন, যারা সৌদিতে আসবেন, তারা এই ভিডিওটা দেখে অনেকটাই উপকৃত হবেন। আবার অনেকেই নক দিয়েছেন যে ভাই আমি এই সনদটা নিয়ে আসছি, সার্টিফিকেটটা নিয়ে আসছি, তারপরে এম্বাসি থেকে আমাকে ফিঙ্গার দিচ্ছে না বা আমার ভিসাটার ক্লিয়ারেন্স করে দিচ্ছে না, তো এটার কি করণীয়? দেখেন এখানে অনেকগুলো সেক্টর, যেমন গতকালকে একটি কমেন্ট আমি দেখলাম, একজন বলল যে ভাই সে ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, ইলেকট্রিশিয়ানে আসছে, তার সার্টিফিকেটও সে নিয়েছে ইলেকট্রিশিয়ান, কিন্তু এম্বাসিতে যাওয়ার পর সেখান থেকে সে ইলেকট্রিশিয়ানটা গ্রহণযোগ্য করে নাই। কেন করে নাই? তাকে নাকি বলা হয়েছে যে পলিটেকনিক থেকে, অর্থাৎ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তার এই যে কারেন্টের সার্টিফিকেটটা নিতে হবে। আসলে এইটা সত্যতা কত এটা আমি জানি না, শুধুমাত্র একটি কমেন্টের উপর নির্ভর করে আমি আপনাদেরকে কোনো কিছু জানাতে পারবো না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি খোঁজ খবর নিয়ে যদি দেখি যে ওই কমেন্টটার সত্যতা আছে তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।